হ্যালো খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। RSM agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঠোঁট কাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো কাজী কোম্পানির হাইলাইন জাতের লেয়ার ব্রাউন। এখন অনেকের মনে প্রশ্ন থাকে, এগুলো কাজী কোম্পানির কিনা এবং বয়স ঠিক আছে কিনা। তাই আজকে আপনাদের বিভ্রান্তির জন্য আমি চালান কপি ভিডিওর সাথে এড করেছি। আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা নিজেরা কাজী কোম্পানিতে যেয়ে তারপরে আমরা রিসিভ করে নিয়ে এসেছি। এই তো তার চালান কপি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা 4410 পিস মুরগি এনেছি। এই তার চালানে ডেট সহ আছে, আপনারা দেখে নেবেন 19/11/24-এ। এবং নিজেরা নিজস্ব পরিবহন দিয়ে কোম্পানি থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করেছিলাম। আপনাদেরকে আজকে দেখানোর জন্য চালান কপি এবং কাজী কোম্পানির বাচ্চাগুলো কিনা সেই ভিডিও আমরা করে রেখেছি আপনাদের দেখানোর জন্য, এবং কি কি ভ্যাকসিন করা হয়েছে সেই ভিডিও আমাদের কাছে আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাই আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যারা লেয়ার খামার করবেন ভাবছেন, এখনও সঠিক মানসম্মত লেয়ারের পুলেট না পেয়ে শুরু করতে পারছেন না, তারা আমাদের থেকে সরাসরি এসে দেখে খামার ভিজিট করে আপনাদের স্বপ্নের খামারের জন্য রেডি পুলেট নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই নিজস্ব পরিবহন থেকে আমরা বাচ্চাগুলো নামাচ্ছি। আর আজকে এই ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন, এগুলোর বয়স সেই চালান অনুযায়ী হিসাব করেছি আজকে 120 দিন চলমান। আমাদের এখানে বেচা বিক্রির পরে এখনও 2600-র মতো পুলেট রয়েছে। যদি আপনারা কেউ নিতে চান, আমাদের খামার এসে দেখে ভিজিট করে যদি মনে হয় মুরগি ভালো আপনাদের চলে, খামারে এসে দেখে আপনারা নিয়ে আপনাদের স্বপ্নের খামার তৈরি করতে পারবেন। তাই আপনারা দেরি না করে আজই চলে আসুন RSM agro farm, Tangail জেলা, ঘাটাইল উপজেলা। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।